নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় muhammad yunus কেন বিএনপিকে পাত্তা দিচ্ছেন না। আমি খুব সচেতনভাবে এই শব্দটি ব্যবহার করছি, পাত্তা দিচ্ছেন না, এটি একটি চালু বাংলা শব্দ, বা গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু কেন দিচ্ছেন না এই বিষয়টি আজকে আমি আপনাদের কাছে খানিকটা ব্যাখ্যা করতে চাই। এই কারণে আপনারা যারা নিয়মিত বাংলাদেশের খবরাখবর দেখেন, ওয়ালে দেখেন বা বাংলাদেশের পত্রপত্রিকায় দেখেন, মঙ্গলবার বিকেল থেকে বাংলাদেশের টেলিভিশন চ্যানেল, অনলাইন পোর্টাল এবং বুধবার প্রকাশিত দৈনিক যত সংবাদপত্র আছে, প্রায় সব সংবাদপত্রের প্রথম পাতায় যে খবর বেরিয়েছে তাতে একটি শব্দ কমন, অর্থাৎ সকলেই এই শব্দটিকে শিরোনামে নিয়ে এসছে, সেটি হচ্ছে যে হতাশ। কারা হতাশ? না বিএনপি হতাশ। কেন হতাশ? বিএনপি হতাশ এই জন্যে যে প্রধান উপদেষ্টা muhammad yunus তারা বিএনপির দাবি দেওয়ার ব্যাপারে কর্ণপাত করছেন না, এবং মূলত দাবি, মূল দাবি যেটা সেটি হচ্ছে যে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যে নির্বাচন করার দাবি বিএনপি তুলেছে এবং তারা একটা রোড ম্যাপ চাইছে যে কবের মধ্যে নির্বাচনটি হবে, এই ব্যাপারে muhammad yunus নিরুত্তর, তিনি কোনো স্পষ্ট কিছু বলছেন না। বিএনপি যে এই দাবি প্রথম জানালো তা নয়, প্রায় পাঁচ ছ মাস ধরে তারা এই একই দাবি লাগাতারভাবে চালিয়ে যাচ্ছে এবং তিন চার দিন আগে যখন একটা রব উঠল যে muhammad yunus পদত্যাগ করতে ইচ্ছা প্রকাশ করেছেন, যে তিনি পেরে উঠছেন না, যে ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, তখন বিএনপি নেতৃত্ব বলল যে তারা কিন্তু muhammad ইউনূসের পদত্যাগ চান না, তারা কিন্তু অন্তর্বর্তী সরকারের পতন চান না, তারা কয়েকজন উপদেষ্টাকে সরালে ভালো হয়, এইটা তাদের দাবি। এবং তারা muhammad ইউনূসকে গিয়ে বলেও এসছে, আপনার প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, সায় আছে, আপনি থাকুন। এখন এই যে সমর্থন বা পাশে থাকার বার্তা, এর বিনিময়ে বিএনপি কি পেল এই ব্যাপারটা কিন্তু তাদের দলের নিচুতলার নেতা, কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ যারা বিএনপি করেন না তাদেরও কিন্তু সকলের প্রশ্ন যে বিএনপি যে এইভাবে muhammad ইউনূসের পাশে দাঁড়িয়েছে তার বিনিময়ে তারা কি পাচ্ছে। তার কারণ প্রকাশ্যে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু বিএনপি নেতৃত্বের বক্তব্য থেকেই আসছে যে প্রাপ্তিতে তারা হচ্ছে শূন্য। কেন আমি কথাটি বলছি শূন্য? এই জন্যে যে গণ অভ্যুত্থানের সময় যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব নানাবিধ দাবি দাওয়া করতে করতে তারপরে তারা এক দফা দাবিতে এসে দাঁড়িয়েছিল যে sheikh hasina সরকারের পদত্যাগ, তেমনি বিএনপিও তার অনেক দাবি দাওয়ার মধ্য থেকে এখন যে এক দফা দাবিতে এসে দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আর এই এক দফা দাবিটাই তারা ইউনূস সরকারের কাছ থেকে আদায় করতে পারছে না। তাই শুধু নয়, muhammad yunus অনেক কথা বলছেন, কিন্তু এই বিএনপির দাবিটি সম্পর্কে তিনি কিছু বলছেন না। আমি যে কারণেই বলেছি যে ইউনূস বাংলাদেশের এই মুহূর্তে বৃহত্তম রাজনৈতিক শক্তি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে তিনি কোনো পাত্তাই দিচ্ছেন না। ইউনূস নিজে কোনো রাজনীতিবিদ নন, তিনি রাজনীতির বৃত্তের বাইরের মানুষ, দলীয় রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু তিনি বাংলাদেশের এইরকম একটি প্রথম সারির দল, তিনবারের শাসক, সাবেক শাসক দল, সেই দলকে কিন্তু লেজে খেলাচ্ছেন। এবং তার ফলে যেটা হচ্ছে যে অন্য ছোট দলগুলিও তারাও কেউ সাহস করে ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার কথা ভাবতে পারছে না। মাঠে ময়দানে পদক্ষেপ বলতে মাঠে ময়দানে নামা। তার কারণ আওয়ামী লীগকে, তার কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করার ফলে awami league যে সক্রিয়তাটা ছিল সেটাও খানিকটা কমে গিয়েছে। ফলে যে রাজনৈতিক শূন্যতাটি তৈরি হয়েছে সেটা পূরণ করার মূল দায়িত্বটা ছিল বিএনপির। যে সরকার, সরকারের অপকর্ম সেগুলিকে এক্সপোজ করা, দাবি আদায় করা, এটাই হচ্ছে এখন সামগ্রিকভাবে বাংলাদেশের রাজনীতিতে যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তাতে এটাই বিএনপির সবচেয়ে বড় কর্তব্য হওয়া উচিত ছিল। কিন্তু তারা কি সেই কাজটি করছে? তারা সেটা করছে বলে মনে হয় না। তার কারণ তারা অনেকবার হুমকি দিয়েছে যে ঈদের পরেই হবে, অমুকটার পর ওই হবে, উৎসবের পরে এই হবে, গরমের পর ওই হবে, বৃষ্টি নামলে এই হবে, কিন্তু তারা কোনো কিছু করছে না, বড় কোনো কিছু করছে না। আমি যখন এই ভিডিওটি করছি তার কয়েক ঘন্টা আগে ঢাকায় একটা সমাবেশ হয়েছে, তারুণ্যের সমাবেশ। এই ধরনের সমাবেশ মাঝে মধ্যেই বিএনপি করছে, কিন্তু দেখা যাচ্ছে যে সরকারের বিরুদ্ধে কোমর বেঁধে নেমে পড়ার মতো অবস্থায় তারা নেই বা তারা করছে না। দৃশ্যত এটা একেবারে স্পষ্ট যে সরকারকে এম্বারাস করা, অর্থাৎ muhammad yunus বলতে বাধ্য হন যে না, আমি পারছি না, আমি ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাচ্ছি, এইরকমটি পরিস্থিতি বিএনপি কিন্তু তৈরি করতে পারেনি, বা এমনও হতে পারে করেনি, চায় না। সঠিক কি সেই বিশ্লেষণগুলি আমি খানিকটা আপনাদের সামনে করার চেষ্টা করব। বাংলায় একটা বাগধারা আছে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এটা আমি জাস্ট বোঝানোর জন্যই বলা, মোল্লা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের কাউকে অসম্মান করা নয়, তাদের শিক্ষা, তাদের ধর্মীয় জ্ঞান এগুলোকে সম্মান করেই আমি বাগধারাটির ব্যবহার করা জাস্ট বোঝানোর জন্যে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত বাংলায় একটি বাগধারা আছে।
বিএনপির দৌড় কতটা, এটা muhammad yunus বুঝে গিয়েছেন। তার ফলে এই যে রাজনৈতিক শূন্যতা, এই শূন্যতা ভরাট করার জন্য bnp যে মূর্তি ধারণ করতে পারত, তারা সেটা পারছে না। পারছে না তার একটি কারণ আমি আপনাদের বলছিলাম যে আন্দোলন বিমুখ তাদের রাজনীতি, অর্থাৎ তারা নিয়মিত সাংবাদিক বৈঠক করেন, তারেক জিয়া লন্ডন থেকে ভার্চুয়াল বৈ সমাবেশে ভাষণ দেন, কিন্তু মাঠে ময়দানে মানুষকে পাশে নিয়ে যে রাজনীতি এবং যে সরকার বিরোধী আন্দোলন, সেইটা তারা কিন্তু করতে পারছে না, বা বলা ভালো করছেও না। এবং তার ফলেই এখন পরিস্থিতিটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে muhammad yunus সরকার একটি অনির্বাচিত অদলীয় সরকার, যাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তারা এইভাবে এইরকম একটি প্রথম সারির রাজনৈতিক দলকে প্রায় ধুচ্ছাই করতে পারছেন। তার একটি কারণ আমি আন্দোলনের কথা বলেছি। দু নম্বর কারণটি হচ্ছে যে হাসিনা সরকারের পতনের জন্য bnp একটা সময় পর্যন্ত যে ইউরোপ আমেরিকা, এই যে দুটি শক্তি, অর্থাৎ যে বিদেশি শক্তির ওপর তাদের যে নির্ভরতা ছিল, হাসিনা সরকারের বিরুদ্ধে তারা গাদা গাদা নিয়মিত তারা নানান ধরনের অভিযোগ নিয়ে হাজির হতো ঢাকার মার্কিন দূতাবাসে, ব্রিটিশ দূতাবাসে। এই যে নানান বিধ রাজনীতি তারা করেছে, আজকে দেখা যাচ্ছে যে তাদের সেই বিদেশি মিত্ররা তারাও কিন্তু এখনো পর্যন্ত অন্তত দৃশ্যত এমন কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ নেই যে তারা ইউনূস সরকারকে চলে যেতে বলছে বা ইউনূস সরকারের ওপর bnp সুরে চাপ তৈরি করছে যে আপনি ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা প্রদান করে চলে যান। এরকম কোনো কথা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বলছে না, ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন কেউ বলছে না। সবাই অবাধ নির্বাচনের কথা বলছে, কেউ কেউ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথাও বলছে, কিন্তু বিএনপির দাবির সঙ্গে কেউ সুর মেলাচ্ছে না। অর্থাৎ বিএনপির বিদেশি মিত্ররা তারাও এই মুহূর্তে বিএনপির পাশে নেই। তিন নম্বর কারণটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, সেটি হচ্ছে যে এই যে দশ মাস অন্তর্বর্তী সরকারের, এই দশ মাস ধরে bnp তারা যে সুবিধাগুলি এই সরকারের সময়ে আদায় করে নিল, তার ফলে তাদের সেই নৈতিক জায়গাটাও তারা হারিয়ে ফেলেছে যে এই সরকারের সঙ্গে একেবারে লম্ফঝম্প করা, এই সরকারের পতনের জন্য ময়দানে নেমে পড়া এবং সরকারকে বাধ্য করা যে নির্বাচন ঘোষণা করতে হবে, এটা তারা পারছে না।
তার অনেকগুলি কারণ, এক দুই তিন চার করে আমি কয়েকটি কারণ বলি। বিভিন্ন সূত্রে আপনারা হয়তো এগুলো, আমি কোনো নতুন কথা বলছি না, সবই আপনাদের হয়তো জানা। যেমন খালেদা জিয়ার মুক্তি, এটা খুবই জরুরি ছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি অসুস্থ, তাকে বিদেশে পাঠানো, চিকিৎসা করতে যাওয়ার অনুমতি দেওয়া অবশ্যই সঠিক কাজ। কিন্তু খালেদা জিয়ার মুক্তিটি যেভাবে হয়েছে সেটা কি খুব আইনি, বৈধ, নৈতিক? অর্থাৎ শেখ হাসিনার সরকারের পতন হলো আর পরদিনই রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা বলে প্রাক্তন প্রধানমন্ত্রী বাড়ি চলে গেলেন, এটা কি বৈধ? আজকে বুধবার আরো একটা মামলা থেকে নিষ্কৃতি পেয়েছেন তারেক জিয়া। মামলার বোঝা থেকে কেউ নিষ্কৃতি পাক এটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু তারেক জিয়ার বিরুদ্ধে যে গুরুতর মামলা সব ছিল সেগুলি যেভাবে একেবারে প্রায় জানাই যাচ্ছিল যে কি রায় হতে যাচ্ছে, এই যে আইনের নামে যে বেআইনি কাজ, এই যে সুবিধাগুলি bnp নিল, তারেক জিয়া তার স্ত্রী বিরুদ্ধে মামলা, খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা, সেই মামলা প্রত্যাহারের পদ্ধতিগুলি সেগুলো কি আইনি, সেগুলো কি সাংবিধানিক? এখন এই সুবিধাগুলো তো bnp নিয়েছে। bnp আরো কি কি সুবিধা নিয়েছে আমি আরো কয়েকটা আপনাদের বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। গ্রেনেড হামলার কথা আপনারা খুবই জানেন যে এটা একটা ভয়ঙ্কর ঘটনা ছিল। সেই ঘটনাতে তারেক জিয়া সহ bnp র যে নেতা, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রীরা, তাদের সবাইকে আদালত মুক্তি দিয়ে দিল। অর্থাৎ বিচারের নামে যে নির্বিচারে আইন ভঙ্গ হচ্ছে, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার সুবিধা কারা পাচ্ছে? সবচেয়ে বড় সুবিধা প্রাপক কিন্তু bnp. আমি একটি বিষয় বলি, এদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আমি মৃত্যুদণ্ডের পক্ষে নই, কিন্তু একেবারে তাকে নির্দোষ ঘোষণা করে দেওয়া এটাও কিন্তু অবাক করা ঘটনা। ফলে বিচারালয় কিভাবে চলছে, কার নির্দেশে চলছে, কাদের সুবিধার্থে চলছে, এ প্রশ্ন ওঠা স্বাভাবিক। সারা দেশে কয়েক হাজার মামলা থেকে কিন্তু bnp নেতারা ইতিমধ্যে মুক্তি পেয়েছেন। আজকে এই বুধবার আসিফ নজরুল, যিনি বাংলাদেশের আইন উপদেষ্টা, তিনি ফেসবুকে একটা লম্বা পোস্ট দিয়েছেন। তাতে তিনি বলেছেন যে শুধু bnp প্রায় ষোলো হাজার মামলা কাগজপত্র সরকারের কাছে জমা করেছে যে এই মামলাগুলি প্রত্যাহার করতে হবে। আসিফ নজরুল জানিয়েছেন যে প্রায় এগারো হাজারের বেশি মামলার ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সেগুলি প্রক্রিয়ার মধ্যে আছে, সেগুলি সবই প্রত্যাহৃত হয়ে যাবে। এখন এই সুবিধা তো bnp পাচ্ছে। ধরেই নেওয়া যায় যে এগারো হাজার যে মামলাগুলির নিষ্পত্তি হয়েছে এবং সরকার প্রত্যাহার করে নেবে, তার মধ্যে দশ হাজার মামলা অন্তত bnp র মামলা, অর্থাৎ bnp র নেতা কর্মীরা এই সুবিধাগুলি পাবেন।
আমি বলি যে শিক্ষাঙ্গন, সরকারের বিভিন্ন পদ, শিক্ষা প্রতিষ্ঠান, উপাচার্য, থানা, পুলিশ, সর্বত্র বিএনপির অনুগামী, বিএনপির পন্থী এই সমস্ত লোকজনদের যেভাবে বসানো হলো গত ন দশ মাসে, এই সুবিধাগুলি যদি একটা রাজনৈতিক দল নেয় তাহলে কোন নৈতিক অধিকারে তারা সরকারের ওপর এমন চাপ তৈরি করতে পারে যেখানে তারা সরকারের মুখ থেকে আদায় করতে পারে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে? এটা কঠিন। আমি আরো কয়েকটা পয়েন্ট আপনাদের বলি। আপনারা হয়তো, আমি আগে আপনাদের বলেছি যে আমি খুব নতুন কথা কিছু বলছি তা নয়, আপনারা জানেন, আমি জাস্ট আলোচনার জন্য বিষয়গুলিকে একটু ধরিয়ে দিচ্ছি। Dhaka দক্ষিণের মেয়র পদ নিয়ে এই মুহূর্তে একটা লড়াই চলছে, কিন্তু চট্টগ্রামের মেয়র পদে bnp ফিরে এসছে। আপনারা এরকম দেখবেন যে অনেক গুরুত্বপূর্ণ জায়গাতে কিন্তু bnp খুব নিরাপদে তারা জায়গা পেয়ে যাচ্ছে। এবং নির্বাচন কমিশন, এটাও জানা যাচ্ছে যে muhammad yunus তিনি একটি ঘরোয়া বৈঠকে এই কথা বলেছেন যে নির্বাচন কমিশনটা যেভাবে গঠিত হয়েছে তাতে সেটা বিএনপির রাজনৈতিক অফিসে পরিণত হয়ে গেছে। অর্থাৎ awami league এর সময় যে কথাটা বলা হতো যে নির্বাচন কমিশন awami league এর এক্সটেন্ডেড পার্টি অফিস, এই মুহূর্তে বিএনপির এক্সটেন্ডেড পার্টি অফিস হয়ে গেছে bangladesh নির্বাচন কমিশন। এইরকম একটা আলোচনা bangladesh এর রাজনৈতিক মহলে, প্রশাসনিক মহলে আছে। ফলে bnp তারা এই সুবিধাগুলি, অন্তত আমি বলতে পারি যে এই দশ মাসে পনেরোটি গুরুত্বপূর্ণ এইরকম বড় সুবিধা তারা এই সরকারকে ক্ষমতায় রেখে আদায় করেছে, ভোগ করছে। যেমন ধরা যাক নিচু তলায় যে চাঁদাবাজি, সিন্ডিকেট রাজ এবং আরো নানাবিধ কর্মকাণ্ড যা কিছু হচ্ছে, এগুলির একটা বড় অংশের লোক বা সমর্থক কিন্তু bnp নেতাকর্মী, কিন্তু তাদের বিরুদ্ধে bangladesh এর তথাকথিত যৌথ বাহিনী তারা কিন্তু কোনো কঠোর পদক্ষেপ এখনো পর্যন্ত করেনি। সব থানায় মামলা হয়ে আছে bnp নেতাদের বিরুদ্ধে, কিন্তু থানা থেকে পুলিশ তাদেরকে গিয়ে গ্রেপ্তার করছে না। তার কারণ bnp এই সুবিধাগুলি নিয়েছে। সরকারও ওই জন্যেই জানে যে bnp যদি খুব বেশি ফোঁস করে তাহলে সরকারের হাতেও অস্ত্র তারা আছে। অর্থাৎ বিভিন্ন থানায় যে মামলাগুলি হয়ে আছে তখন বিএনপির এই লোকগুলিকে তারা ধরার চেষ্টা করবে। আমি আরেকটি ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব কেন ইউনূস রোডম্যাপ ঘোষণা করছেন না। শুধু সংক্ষেপে আপনাদের বলি যে নির্বাচন তখনই হবে যখন জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামী এরা একটা সম্মানজনক আসন পেতে পারে, bnp হয়তো বেশি পাবে যদি awami league কে ছাড়া নির্বাচন হয়। awami league কে নিয়ে নির্বাচন হলে নির্বাচনের ফল কি হবে বলা মুশকিল। bnp সরকার গড়বে একথা তখন কিন্তু আগাম জোর দিয়ে বলা যাবে না। কিন্তু যদি awami league কে ছাড়া নির্বাচন হয় হয়তো bnp আসবে, কিন্তু এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে যাতে জামাত এবং এনসিপিও একটা ভালো অবস্থা নিয়ে ফেরে, যাতে তারা সবসময় বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারে। muhammad yunus মূলত সেই কারণেই নির্বাচন নিয়ে কোনো নির্দিষ্ট দিনক্ষণ বলছেন না। তিনি যেদিন গোয়েন্দাদের কাছ থেকে এই রিপোর্টটা পেয়ে যাবেন যে ময়দানে এখন এনসিপি এবং জামাত যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থায় এসছে, সেদিন তিনি নির্বাচন ঘোষণা করলেও করতে পারেন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।